ভাই, আমার খুব ঠান্ডা লাগছে, শীতের কাপড় কিনে দিতে হবে।
ভাই, আমরা তো গরিব, আমাদের কাছে তো কোনো টাকা নেই, কি করে কিনে দেবো বলো?
সামনের দিকে যাই।
বাইরে ভীষণ ঠান্ডা, আপনাদের গায়ে কোনো শীতের পোশাক নেই, আপনাদের কি ঠান্ডা লাগে না?
আমরা অসহায়, আমাদের শীতের কাপড় কেনার টাকা নেই, আমরা মানিয়ে নিয়েছি।
আপনারা দুই ভাই আমার সাথে বাসায় চলুন, আমি আপনাদের শীতের কাপড় দিব। আপনারা এখানে বসুন, আমি আসছি।
ভাই, আমরা শীতের কাপড় পাবো?
হ্যাঁ ভাই।
দুই ভাইকে বাইরে রেখে আসছিলাম, আমার তো মনে নেই, গিয়ে দেখি কি অবস্থা। আপনাদের কথা একদম মনে ছিল না।
যখন আমাদের কোনো কাপড় ছিল না, ঠান্ডার সাথে ল- লড়াই করার ক্ষমতা ছিল, কারণ আমরা মানিয়ে নিয়েছিলাম। তো যখন আপনি আমাদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন, তখন আপনার প্রতিশ্রুতি আসক্ত হয়ে গিয়েছিল। আমার ছোট ভাইটা সারা রাত কাঁপতে কাঁপতে ক্লান্ত হয়ে গেছে। আপনার কথা দেওয়ার জন্য আপনি কথা রাখেন।